আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে শুকরিয়া। 3 তারিখ আমাদের দলের মধ্যে, আমাদের দলের বিরুদ্ধে, মিরসরাইবাসীর বিরুদ্ধে একটি অপপ্রচার ছিল। মিরসরাইতে নাকি বিএনপির বিভাজন সবচেয়ে বেশি, মিরসরাইতে নাকি বিএনপি বিএনপি মারামারি কাটাকাটি সবচেয়ে বেশি। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে শুকরিয়া। 3 তারিখ নমিনেশন ঘোষণার পরে এই মিরসরাইতে কোন রাজনৈতিক হানাহানি, কোন রাজনৈতিক মিরসরাইবাসী ধানের শীষের প্রশ্নে, মিরসরাইবাসী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রশ্নে, মিরসরাইবাসী দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ ছিল। মিরসরাইবাসী তারেক রহমানের নেতৃত্বের বিকল্প কোনো কিছু চিন্তা করে না। মিরসরাইবাসী সকল সময় তারেক রহমানের সিদ্ধান্ত মেনে নিয়েছে। 3 তারিখ নমিনেশন দেওয়ার পরে আমার মিরসরাইয়ের আমাদের সকল পর্যায়ের মানুষ, সকল পর্যায়ের গ্রুপিং, সকল কিছু পরিহার করে ধানের শীষের প্রতীকের পক্ষে ঐক্যবদ্ধ হয়েছে। আপনারা দেখুন। আমি যে সমস্ত নেতৃবৃন্দ 3 তারিখের পরে তাৎক্ষণিকভাবে ধানের শীষের পক্ষে এসে ধানের শীষকে জয়যুক্ত করার জন্য আমাকে সহযোগিতা করেছেন, আমি তাদের নাম বলে শেষ করতে পারবো না। এখানে অনেক নেতৃবৃন্দ এখনো আছেন, আমাদের ভাইস চেয়ারম্যান মাইনুদ্দিন সরোয়ার ভাই, তাহের ভাই সহ অসংখ্য নেতৃবৃন্দ, সালাউদ্দিন চেয়ারম্যান সাহেব সহ অসংখ্য নেতৃবৃন্দ, এক বিন্দু পরিমাণও ধানের শীষের প্রশ্নে তারা চিন্তা করে নাই, সাথে সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন।